Breaking news, breaking news, breaking news. ইতিমধ্যে ডিগ্রি প্রথম বর্ষের দু হাজার তেইশ সালের পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। অনেকের মধ্যেই গুঞ্জন উঠেছে যে এই রুটিনটা প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়, এটা আসলেই সঠিক রুটিন নাকি নকল রুটিন, এটা আসলে কতটুকু সত্য আজকের এই ভিডিওতে একেবারে বিষয়টা ক্লিয়ার করে দিব, ঠিক আছে? কারণ তোমরা Razu Academy তে আমাদের এই ভিডিওটা দেখেছো যে রুটিন প্রকাশিত হয়েছে, পরীক্ষা শুরু হচ্ছে উনত্রিশে জানুয়ারি থেকে, যেটা এই রুটিনটা ছিল, ঠিক আছে? আমি একটু ক্লিয়ার করে বলি, এই রুটিনটাতে তারিখ লেখা রয়েছে দুই এক দু হাজার পঁচিশ, অর্থাৎ জানুয়ারি জানুয়ারি মাসের কিন্তু এটা দুই তারিখে প্রকাশিত হয় এবং পরীক্ষা শুরু হবে উনত্রিশে জানুয়ারি থেকে। একটু যদি আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশগুলো একটু ভালো করে খেয়াল করে দেখো, একদম সত্যটা তোমরা জানতে পারবে, ঠিক আছে? রুটিনটা আসলে সঠিক কিনা, কবে শুরু হচ্ছে, ঠিক আছে, একদম সমস্ত বিষয়টা ক্লিয়ার করব। আর একটু বলে নিচ্ছি, Razu Academy র কাছ থেকে তোমরা যদি কোনো ধরনের সাজেশন নাও সেক্ষেত্রে উত্তর সহকারে পাবে, বই কেনার কোনো প্রয়োজন পড়বে না। যেটা আমাদের কিন্তু প্রায় পঁচাত্তর হাজারের অধিক সাবস্ক্রাইবার রয়েছে, তারা সবাই কিন্তু জানে যে আমাদের কাছে উত্তর সহকারে সাজেশন দেওয়া হয়, কোনো ধরনের বই কেনার প্রয়োজন নেই। আমার কাছে ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের কিছুদিন আগে দেখো আর ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা হয়েছে, সেগুলোর সাজেশন কিন্তু দেওয়া হয়েছিল, ঠিক আছে? উত্তর সহকারে সাজেশন রেডি রয়েছে, যেটা তোমাদের দিয়েছে। আমরা যদি একটু খেয়াল করি যে কালকের যে নোটিশটা ছিল, এখানে ফর্ম পূরণের জন্য সময় বৃদ্ধি করা হয়েছিল, যে সময়টা হচ্ছে ছয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে এবং উনিশ তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত সোনালী সেবার মাধ্যমে টাকা পরিশোধ করার লাস্ট ডেট দিয়েছিল জাতীয় বিশ্ববিদ্যালয়। এখন তাহলে পরীক্ষা শুরু যদি হয় তাহলে অবশ্যই সেটা বিশ তারিখের পরে কিন্তু শুরু হবে। সো তারা যে রুটিনটা দিয়েছে সেখানে কিন্তু বিশ তারিখের পরে উনত্রিশ তারিখ থেকে শুরু হচ্ছে। এটা একটা কিন্তু তাদের মানে গুড সাইড যে উনত্রিশ তারিখে শুরু হচ্ছে, এটা হচ্ছে একদম রিয়েল রুটিন, ঠিক আছে? আর আমরা যদি গত বছর খেয়াল করি, দু হাজার বাইশ সালের পরীক্ষা কিন্তু ফেব্রুয়ারি মাসের দুই তারিখ থেকে শুরু হয়েছিল। আমরা যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সবগুলো অ্যানালাইসিস করি, দেখো পরীক্ষাগুলো যেগুলো শুরু হয়, আমরা যদি এর আগে দেখি ডিসেম্বর মাসে তিরিশ তারিখে শুরু হয়েছিল বিশ সালের পরীক্ষা, একুশ সালের পরীক্ষা জানুয়ারি মাসের আট তারিখে, এবং বাইশ সালের পরীক্ষা কিন্তু দেশের পরিবেশ পরিস্থিতির অনুকূলে ছিল না বিধায় পরীক্ষা কিন্তু পিছিয়ে নেওয়া হয়েছিল এক মাস, ঠিক আছে? আর আমি কিন্তু যে সম্ভাব্য ডেটটা ঘোষণা করেছিলাম জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে শুরু হবে, ঠিক আছে? সেক্ষেত্রে জানুয়ারি মাসের শেষ দিকে যে শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসে, তাহলে এটা কিন্তু নকল হওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে? অনেকে এমনটা মনে করতেছে যে পরীক্ষাটা আসলে পিছিয়ে গিয়েছে কিনা, নকল রুটিন কিনা, এমনটা অনেকে মনে হতে পারে, বাট একদম মনে রাখো এটা হচ্ছে একদম রিয়াল রুটিন, ঠিক আছে? আমি ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে যে রুটিনটা দিয়েছি এটাই রুটিনটা তোমরা ডাউনলোড করে নিবা। এখানে সাবজেক্টগুলো কিন্তু লেখা রয়েছে, কার কি সাবজেক্টে রয়েছে, আর এই সবগুলো সাবজেক্টের উত্তর সহ কিন্তু আমাদের সাজেশন রেডি রয়েছে। Razu Academy র স্পেশাল শর্ট সাজেশন, যেখানে দুই ধরনের সাজেশন দেওয়া হয়, একটা শুধু পাশ করা শর্ট সাজেশন আর একটি হচ্ছে সুপার এ প্লাস সাজেশন। যার যে সাজেশনটা প্রয়োজন তোমরা নিয়ে নিবা। আর অবশ্যই আমাদের ভেরিফাই ফেসবুক পেজটাতে অবশ্যই ফলো দিয়ে রাখো। আমাদের নতুন ফেসবুক পেজ তোমাদের জন্যই ক্রিয়েট করা হয়েছে, এখানে তোমরা পরীক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট ইনফরমেশন সবকিছু কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে। উত্তর সহকারে যারা এই সাজেশন নিতে চাও, বিএসসি গ্রুপের সকল বিষয়, বিবিএস গ্রুপের সকল বিষয়, বিএ বিএসএস সবগুলো সাবজেক্ট আমার কাছে কিন্তু উত্তর সহকারে তোমরা নিতে পারবে। সো যারা নিতে চাও দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে মেসেজ দিয়ে তোমরা কিন্তু আমার কাছ থেকে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।